Who is out? This.
Good morning bondhu ra,
Okay, okay, okay. Good. Well played.
আমি Mukul, Mukul simple লাইফে মুকুল।
Krishna. Krishna.
আমি তোমাদের কাছে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে।
Krishna. Krishna.
আজকে তোমরা দেখতে থাকো, আজকে কিন্তু অন্যরকম ব্লগ, তোমাদের ভালো লাগবে আশা করি, ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো? ভালো আছো তো? অবশ্যই ভালো থেকো, মন থেকে চাই সব সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রতিদিন একঘেয়েমি রান্নার ভিডিও করতে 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 হাঁপিয়ে গেছি, এখন একটু অন্যরকম ভিডিওতে তোমাদের কাছে চলে এসেছি। আর প্রকৃতির সৌন্দর্য কে না দেখতে ভালোবাসে, আমরা তো সকলেই প্রকৃতিপ্রেমী, আর প্রকৃতির সৌন্দর্য দেখতে আমরা সকলে সকলে ভীষণ ভালোবাসি। আর বৃষ্টির সময় একরকম সৌন্দর্য, বৃষ্টির পরে সেই ভেজা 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 অবস্থায় যেটা, হ্যাঁ দেখো ছাদ ভেজা রয়েছে, এটার সৌন্দর্য অন্যরকম। তো যাই হোক, পুরোনো বাড়ি একটুখানি দেয়ালগুলো স্যাঁতসেঁতে হয়ে গেছে, মানে শ্যাওলা ধরে গেছে, বুঝতেই পারছো পুরোনো বাড়িতে যা হয় আর কি। তো সেটা কোনো ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে আমরা আজকে প্রকৃতির সৌন্দর্য নিয়েই ভিডিওটা করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, শুধু আমাদের এখানকারই প্রকৃতির আমি দেখাইনি, আমি চেন্নাইয়ের অনেক অনেক ভালো ভালো ভিডিও তোমাদের দেখাচ্ছি, আর সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে। হুম, আমার তো খুবই ভালো লেগেছে। তো এখন আমি আমাদের ছাদের ভিডিওটা দেখাচ্ছি। ছাদের যে সমস্ত গাছ টাছগুলো রয়েছে সেগুলো দেখো বৃষ্টির জলে সতেজ হয়ে গেছে একেবারে। হ্যাঁ, বর্ষাকালে গাছগুলো যেন একটা অন্যরকম রূপ নেয়, বলো? হ্যাঁ, ঠিকই বলেছ যে বর্ষাকালে গাছগুলো সত্যি একদম মানে অপূর্ব একদম একটা রূপ থাকে। আর আকাশে কিন্তু এখনও মেঘ আছে, বৃষ্টি হবে। আর সারা রাতে বৃষ্টি হয়েও গেছে, এখনও ফোঁটা ফোঁটা পড়ছে। আমি তোমাদের কাছে ভিডিও করছি, একটু একটু বৃষ্টি পড়ছে, আমি তার মধ্যেই ভিডিও করছি। তো যাই হোক, আজকে মনে হলো যে প্রতিদিন একঘেয়েমি হয়ে যাচ্ছে রান্না রান্না রান্না, আজকে কিন্তু তোমাদের একটু অন্যরকম ভিডিও দিই। আর বৃষ্টির জলে কিন্তু টবগুলোতে এই যে ভরে গেছে বৃষ্টির জল, এগুলো কিন্তু গাছগুলোকে পচিয়ে দেওয়ার চান্স থাকে, সেই জন্য জলগুলো ফেলে দেওয়া ভালো। আর তাছাড়াও কি বলতো, ওই জমা জল থেকে ছোট ছোট মশার উৎপন্ন হবে, আর সেগুলোর থেকে আবার হয়তো বুঝতেই পারছো যে বর্ষাকালে তো ডেঙ্গুর একটা প্রকোপ থাকেই। হ্যাঁ, তো সেই জন্য জলগুলো ফেলে দিচ্ছে, জমা জলগুলো। আর এই কুন্দ ফুলটা কিন্তু ভীষণ সুন্দর, লাল টুকটুকে একদম, ভালো লাগে তাই না? লাল দেখতে কার না ভালো লাগে, সেটা ঠিক কথা। তো আমি ছাদে একটু এসে তোমাদেরকে ভাবলাম যে আমি কিন্তু কষ্ট করেই এসেছি ছাদে, কারণ তোমাদের প্রথমেই দেখালাম যে ছাদের সিঁড়িটা কিন্তু বেশ পেছল, হুম মানে পা টিপে টিপে আসতে হয়েছে তিনতলার ছাদে। সেই জন্য ভাবলাম যে আজকে বন্ধুদের একটু আমি প্রকৃতির সৌন্দর্য দেখাবো। আর আমরা তো সকলেই প্রকৃতি প্রেমী, কারণ প্রকৃতির সৌন্দর্য দেখতে কে ভালোবাসে না বলতে পারো? ফুল, প্রকৃতি, এগুলো যেন সকলেরই একদম ভীষণ একটা মানে আত্মার মধ্যে রয়ে গেছে, তাই না? তো যথারীতি আমি ছাদ থেকে চলে এলাম। চলে এসে এবার ঘরের মধ্যে কাজকর্মগুলো তো করতে হবে বলো। হ্যাঁ, তো সে টুকটাক টুকটাক কাজগুলো করা হয়ে গেছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছি। আমার কাজকর্ম কিন্তু করা হয়ে গেছে, তো তবুও তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম এই যা। সব কিছুই তো দেখাতে হবে তাই না? তো আসল আকর্ষণ কিন্তু বাকি আছে বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আমি কিন্তু ছোট্ট একটা ভিডিও দিয়েছি, বড় ভিডিও দিইনি। আর যেহেতু তোমাদের দেখতে সুবিধে হবে সেই জন্য আমি কিন্তু ছোট্ট একটা ভিডিও দিয়েছি। তো দেখতে থাকো তোমরা, আশা করি খুব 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 ভালো লাগবে। তো দেখো এই যে কেমন লাগছে বন্ধুরা বলো, কেমন লাগছে? হয়তো ছবিটা একটু সরু হয়ে গেছে তুলতে, মানে একটু অসুবিধে হয়েছে, হয়তো বুঝতে পারেনি। হুম, এগুলো সব তিন্নি তুলেছে এই ছবিগুলো। আর এগুলো তিন্নি গেছিলো বেড়াতে, সেখানে সব ছবি তুলে নিয়ে এসেছে। আর এটা কিন্তু চেন্নাই, ঠিক আছে? কি অপূর্ব দেখো গাছগুলো যেন সুসজ্জিত একেবারে। হ্যাঁ, ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লেগেছে আমার, আশা করি তোমাদেরও খুব খুব ভালো লাগছে, তাই না বন্ধুরা? তো দেখো অপূর্ব একদম দৃশ্য, ঠিক একদম ছবির মতো। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না? জায়গাটা এতটাই সুন্দর, পুরো ছবির মতো সাজানো একদম জায়গা। এটা হোটেল চত্বর, যেই হোটেলে আছে হোটেল চত্বরটা খুব সুন্দর, একদম ফাঁকা, পাহাড় রয়েছে পাশে। কি অপূর্ব দৃশ্য, কি অপূর্ব দৃশ্য। দেখো বন্ধুরা পাহাড়গুলো দেখো, আকাশে ঠেকে গেছে মনে হচ্ছে পাহাড়গুলো, ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আজ একটু অন্য স্বাদে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসলাম।
দেখো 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 রুমগুলো দেখো এত সুন্দর, খুব সুন্দর, একেবারে ভীষণ সুন্দর লাগছে। আর দূর থেকে পাহাড় দেখেছো, পাহাড়গুলো যেন আরো মানে দৃষ্টি আকর্ষণ করছে। তা আমার তো মানে কি বলবো, তার উপর হচ্ছে আবার ঝড়, মানে হাওয়া হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা ওখানে জানো, এতই ঠান্ডা মানে ওখানে বেশ মানে জ্যাকেট গায়ে দিতে হয়েছে, এতটাই ঠান্ডা। বৃষ্টি হয়েছে, তারপরে এরকম ঝোড়ো হাওয়া, আর আকাশটা কি ভালো লাগছে দেখতে। সত্যি বন্ধুরা বলো, অপূর্ব না দৃশ্যটা? হ্যাঁ, তোমাদের আমি জানি তোমাদের ভীষণ ভালো লেগেছে, আর ভালো লাগারই কথা। হুম, এত সুন্দর দৃশ্য ভালো লাগবে না বলো? আমরা তো একেবারে সকলেই মানে প্রকৃতির এই সৌন্দর্য দেখার জন্য আমরা উম খুবই আকাঙ্ক্ষিত। এই দেখো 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 কি সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে। তো তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, হ্যাঁ। আর ছোট্ট একটা সুন্দর কমেন্ট করবে যে কীরকম লাগলো। আমার খুব ভালো লেগেছে বলেই আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। আমি একা দেখবো, আমার বন্ধুরা দেখবে না, সেটা হতে পারে কখনো? সব কিছু যখন শেয়ার করি তখন এটাই বা শেয়ার করবো না কেন বলো? তো সেই জন্যে আমি বলেছিলাম কি সমস্ত মানে দৃশ্যগুলো একটুখানি বন্দি করে নিয়ে আসবি, ক্যামেরা বন্দি করবি, আর আমি আমার বন্ধুদের দেখাবো। ভালো থেকো।